পরীক্ষায় পাশ ফেলের অঙ্ক আসে, এই অঙ্ক আসলে অনেকেই বিচলিত হয়ে যান, ভয় পেয়ে যান। ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট দেখতে থাকেন। তবে কথা হচ্ছে বেসিক শিখতে হলে সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না যে ক্লিক করলাম মজা লাগে না কেরে, তাড়াতাড়ি উত্তর আসে না কেন। না, এখানে জাদু না, এখানে বেসিক শ্রমসাধ্য বিষয়, মানে সময় দিয়ে শিখতে হবে। ওকে, খেয়াল করেন কি বলছে, কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী ইংরেজিতে, 25% গণিতে এবং 15% উভয় বিষয়ে ফেল করেছে। কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? খেয়াল করেন কিভাবে এটা করব। আমরা ধরে নিলাম যে যেখানে ফেল দেওয়া আছে, তাহলে ধরে নিলাম এই যে বৃত্তটা, এটা হচ্ছে ইংরেজিতে ফেল করেছে যারা, ওই মানে পরীক্ষার্থীরা এই বৃত্তের ভিতরে থাকবে, ঠিক আছে। আর যারা অঙ্কে ফেল করেছে বা গণিতে ফেল করেছে তারা থাকবে হচ্ছে এই যে এম বৃত্তের ভিতরে থাকবে। ওকে, আচ্ছা, তারপরে আরেকটা কথা আছে যে 15% উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে যারা উভয় বিষয়ে ফেল করেছে, এই যে দেখেন উভয় বৃত্তের কমন একটা জায়গা হচ্ছে এটা, কমন একটা জায়গা, তাহলে এরা থাকবে হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। এখন খেয়াল করেন, আর এই টোটাল আয়তক্ষেত্রের ভিতরে যারা থাকবে তারা হচ্ছে মোট পরীক্ষার্থী। আচ্ছা, তাহলে মোট পরীক্ষার্থী যেহেতু পার্সেন্টেজ দেওয়া, তাহলে মোট পরীক্ষার্থী হচ্ছে 100% নাকি মোট পরীক্ষার্থী 100%। ওকে, 100% সমান হচ্ছে এই মানে আয়তক্ষেত্রের ভিতরে যারা আছে সবাই। এখন খেয়াল করেন 15% হচ্ছে উভয় বিষয়ে ফেল করেছে, তার মানে এই হচ্ছে 15% উভয় বিষয়ে ফেল করেছে। খেয়াল করেন, তাহলে উভয় বিষয় আগে দিলাম। তারপর যেটা করবেন, খেয়াল করেন তো এই যে ই বৃত্তের ভিতরে ইংরেজির ভিতরে মোট থাকার কথা ছিল কত পার্সেন্ট? 40%। আচ্ছা, এই জায়গাটা, এই যে 15%, এটা কি ই বৃত্তের ভিতরে আছে না বাইরে আছে বলেন তো? এটা ই বৃত্তের ভিতরে পড়ছে না? ই বৃত্তের ভিতরে পড়ছে না? ওই বৃত্তটা চিন্তা করেন না এখন, এটা ই এর ভিতরে পড়ছে কিনা পড়ছে। তার মানে এখানে 15% দিয়ে ফেলছে, আমার 40%-এর জন্য আর কত পার্সেন্ট দরকার? আর 25%। তার মানে এই জায়গায় হচ্ছে 25। দেখেন মোট কিন্তু ই এর ভিতরে 40 হয়েছে, 25 যোগ 15, তাই না? আচ্ছা, সেম ভাবে এম বৃত্তের ভিতরে থাকার কথা ছিল কত? 25%, তাই না? 25%। তাহলে এই যে চিন্তা করেন তো, এই 15% এম বৃত্তের ভিতরে না, আপনি যদি এটা চিন্তা করা বাদ দেন, তাহলে এটা কিন্তু এম এর ভিতরে। তাহলে এম এর ভিতরে দরকার হচ্ছে মোট 25, তাহলে এখানে 15 দিছি, আর দরকার হচ্ছে 10%, রাইট? আর দরকার 10%। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় যারা আছে, এই জায়গা হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে উভয় বিষয়ে ফেল করেছে 15%। তাহলে এই জায়গাগুলো খারাপ, এই জায়গাগুলোতে হচ্ছে শুধু ইংরেজিতে ফেল করেছে তারা, এটা 25%। আর এই জায়গাগুলোতে হচ্ছে কি, এই জায়গাটা হচ্ছে শুধু অঙ্কে ফেল করেছে এমন সংখ্যা 10%। আচ্ছা, তাহলে এই জায়গাগুলোতে কারা আছে? এই জায়গাগুলোতে কারা আছে? এই জায়গাগুলোতে হচ্ছে কি যারা পাশ করেছে, যারা পাশ করেছে। ফেল সব বৃত্তের ভিতরে ঢুকাই দিছি, যে ঢুক বৃত্তের ভিতরে পিডামো এখন ধইরা ধরা, ঠিক আছে। আর যারা পাশ করছে তারা বলছে বাবা রিল্যাক্সে থাকো, হ্যাঁ রিল্যাক্সে থাকো, তোমরা একটু মাঠে বাগানে একটু হাঁটাচলা করো, একটু চা নাস্তা খাও, ঠিক আছে। তো যারা চা নাস্তা খাচ্ছে তারা হচ্ছে এই জায়গায় মনে করে যে পাশ করা শিক্ষার্থী এক্স পার্সেন্ট। ওকে, তাহলে এই বৃত্তের ভিতরে টোটালটা কত? 100%, রাইট? তার মানে আমরা দেখেন, আমরা এই যে লিখি, তাহলে এই 25%, 25%, 25% যোগ 15% যোগ 10% যোগ এই এক্স পার্সেন্ট সমানই তো 100%, সমানই তো 100%, রাইট? আচ্ছা, খেয়াল করেন এই জায়গায় আমি পার্সেন্টটা না দিলেও পারতাম, কারণ হচ্ছে কি উভয় পাশে পার্সেন্ট, উভয় পাশ থেকে এটা বাদ চলে যাবে, ঠিক আছে? তার মানে পার্সেন্টটা না দিলেও পারতাম, কিন্তু অনেক দুর্বল বুঝবে না, মনে প্রশ্ন করবে স্যার পার্সেন্টেজটা গেল কই। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখলাম পার্সেন্টেজটা। তাহলে দেখেন তো এখানে 25 আর 15 যোগ করলে 40, 40 আর এখানে কত হয় 10, 50, তার মানে হচ্ছে 50% আর এটা হচ্ছে 50% যোগ এক্স পার্সেন্ট আর এদিকে হচ্ছে 100% না, 100%। খেয়াল করেন তাহলে এই 50% ওই পারে চলে গেলে, 50% ওই পারে চলে গেলে তার মানে দেখেন তো 100% মাইনাস হচ্ছে 50%, তার মানে থাকে হচ্ছে 50%, 50%। খেয়াল করেন 50%, তার মানে এই যে এক্স, এই পার্সেন্ট পার্সেন্ট তো কাটা চলে যায়, তার মানে এক্স এর ভ্যালু আসলো কত 50, এক্স এর ভ্যালু কত 50। এটাই এখানে বলা আছে যে কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে, তার মানে খেয়াল করেন পার্সেন্টেজ হিসাবে যদি বলি এটা 50%, ঠিক আছে, 50%, এটা এখানে পার্সেন্ট হবে, হ্যাঁ 50% বা 50। শিক্ষার্থীরা দেখেন কঠিন একটা অঙ্ক একেবারে বেসিক থেকে মূল থেকে করলাম, হ্যাঁ এইভাবে আপনি প্রিলিতে এই নিয়মে বড় জোর 10 থেকে 20 সেকেন্ডে কিন্তু উত্তর করতে পারবেন, ঠিক আছে, 10 থেকে 20 সেকেন্ডের ভিতর উত্তর করতে পারবেন। তারপর লিখিত পরীক্ষাও এই নিয়মে আপনি দিতে পারবেন, জাস্ট এখানে লিখে দিবেন যে ওয়েন চিত্রের সাহায্যে, হ্যাঁ বা মাধ্যমে, ঠিক আছে, মাধ্যমে, হ্যাঁ সমাধান করে পাই, এভাবে লিখে দিলে কিন্তু এটা লিখিত নিয়ম হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওয়েন চিত্র একটা বৈধ পদ্ধতি, জন ওয়েন নামে একজন গণিতবিদের একটা আবিষ্কার এটা, যে ওয়েন চিত্র এই সলিউশনটা তিনি এটা দেখিয়েছেন প্রথম। তো এরপর থেকে এই নিয়মে হচ্ছে এই টাইপের সমস্যাগুলো মানে সমাধান করা সবচেয়ে সহজ বলে গণিতের শিক্ষকরা এটাই ফলো করার চেষ্টা করে। তবে শিক্ষার্থীরা এইভাবে যদি বেসিক বুঝে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।